Hello, happy new year, happy. এই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন বছরের শুভেচ্ছা সকল বন্ধুকে। আজ এই শুভ দিনে বছরের শুরুতে একসঙ্গে বাড়ির অনুষ্ঠান হচ্ছে, ফিস্টি হচ্ছে, তো সবাই আছি এই ফিস্টিতে আমরা। তো এখন বড় বৌদি আমাদের রান্না করছে, দেখতে পাচ্ছ। আর এখানে আমাদের ম্যাডাম ফিস্টি করতে করতেই একটু ড্রয়িং প্র্যাকটিস করছে। আর এখন সৌমিলি রান্না করছে, আবার আঁকা ছেড়ে আবার রান্নায় চলে এসছে। বাবা কত ট্যালেন্ট। তারপরে আবার এক বৌদি চলে এসেছে, তার মাঝখানে সপ্তর্ষি ড্রয়িং প্র্যাকটিস। তো সপ্তর্ষি এখন পেন্টিং করছে। সপ্তর্ষি, এটা কি হচ্ছে?
একটা পটচিত্র আছে।
আচ্ছা, এটা শিব ঠাকুর নাকি?
হ্যাঁ।
সপ্তর্ষি কিন্তু খুব সুন্দর ছবি আঁকে। ছবির কালেকশন দেখাবো যে এর মধ্যে কি আছে আর কিছু ছবি?
না, এর মধ্যে নেই, কিন্তু নিচে আছে, আমি ওটা আনবো।
হুম, আচ্ছা আচ্ছা, পরে তোমাদের দেখিয়ে দেবো। খুব সুন্দর ছবি আঁকে। সপ্তর্ষির কাছে চলে এসেছি, সপ্তর্ষির কিছু কালেকশন আমরা দেখে নেব। সপ্তর্ষি পাঁচ পাঁচ বছর ধরে আঁকা শিখছিস না? পাঁচ বছর ধরে আঁকা শিখছে, ও খুব সুন্দর আঁকে। আর তোমাদের সেই কালেকশানগুলো একটু দেখাবো। ও বেশ কিছু জায়গায় ও এঁকেছে সেই আঁকাগুলো। আচ্ছা, এইখানে একটা পাশেই দেখতে পাচ্ছি সরস্বতী ঠাকুর, দেখতে পাচ্ছ তোমরা? সপ্তর্ষি হাতে তোলো ওটা। আচ্ছা, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। তো এটা কোথায় এঁকেছিলিস?
এটা রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির বোস হাউস ক্যাম্পাসে এক্সিবিশন ছিল, সেই এক্সিবিশনে একটা সরা পেন্টিং দিয়েছিলাম।
আচ্ছা, ওখান থেকে একটা সার্টিফিকেটও পেয়েছিস মনে হয়।
হ্যাঁ।
দেখতে পাচ্ছ এই সার্টিফিকেটটা পেয়েছে দু হাজার চব্বিশের, এটা রিসেন্ট একটা এক্সিবিশান ছিল, তো সেখানে এই সার্টিফিকেটটা পেয়েছে। আর এছাড়াও আরও অনেক কিছু আঁকা সপ্তর্ষি দেখাবে। সপ্তর্ষি দেখা নেক্সট আঁকাগুলো।
দেখতে পাচ্ছ কি অসাধারণ একটা কনসেপ্ট, মানে বুঝতে পারছো কি দারুণ এই ছোট্ট বাচ্চাটা এঁকেছে। আর নেক্সট, আচ্ছা এইগুলো কিভাবে এঁকেছিস, মানে কি পেন্সিল বা রং ইউজ করেছিস সেটা একটু বল।
এটা চারকোল পেন্সিল ইউজ করেছি আর এটা পেস্টেলে করেছি।
হ্যাঁ আচ্ছা, তারপরে আর কি আছে?
এটা একটা পটচিত্র, এখনো হয়নি, এটা করছি।
আচ্ছা এটা করছে, মানে আরও এখনও অনেক কাজ বাকি আছে এটা কমপ্লিট হতে। আচ্ছা আর কি আছে দেখা?
এই একটা অয়েল পেস্টেল দিয়ে সরস্বতী মায়ের করেছিলাম। এটা অনেক ছোট বয়সে করেছিলাম, প্রায় পাঁচ বছর বয়স যখন আমার হবে হয়তো।
হুম, মানে একদম স্টার্টিংয়েই এটা করেছিলিস তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যখন থেকে শিখছিস বলা যায়। তো বুঝতে পারছো সেই অবস্থা থেকেই ওর আঁকার হাতটা কতটা সুন্দর, খুব সুন্দর। পাঁচ বছর আগের ছবি এটা। চলো নেক্সট,
এটাও পাঁচ বছর আগে এঁকেছিলাম।
এগুলোও পাঁচ বছর আগের ছবি, ল্যামিনেশন করা আছে। আচ্ছা আর এই গণেশ ঠাকুরটা,
এটা এটাও পাঁচ বছর আগে।
মানে বুঝতে পারছো বন্ধুরা পাঁচ বছর আগের এই মানে আঁকাগুলো। আর একটা রিসেন্ট ওখানে ওটা কি আছে হলো এটা।
একটা পটচিত্র।
তো সপ্তর্ষি এখন কোন স্ট্যান্ডার্ডে?
আমি এখন সেভেন স্ট্যান্ডার্ডে,
তো কোন স্কুল, স্কুলের নাম?
আলামপুরের এশিয়ান ইন্টারন্যাশনাল স্কুল।
আচ্ছা, তার মানে খুব পড়াশোনার চাপ নিশ্চয়ই।
হ্যাঁ,
তো সেই চাপ কাটিয়ে এই আঁকাটা কিভাবে হয়?
আসলে যখনই ফ্রি টাইম পাই তখন একটুখানি এঁকে নিই, আর তারপরে আবার পড়তে বসে পড়ি।
হুম, মানে আঁকাটা সম্পূর্ণ ভালোবাসার সঙ্গে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো আঁকা হয়। কতক্ষণ করে সময় দেওয়া হয় এই আঁকার পিছনে?
মিনিমাম এক ঘন্টার ম্যাক্সিমাম দু ঘন্টা।
পার ডে কি আঁকা নিয়ে একটু প্র্যাকটিস হয়?
না না, পার ডে নয়, উইকে দুবার হবে হয়তো।
উইকে দুবার। বুঝতে পারছো বন্ধুরা, উইকে দুবার প্র্যাকটিস করেই এই রকম রেজাল্ট, মানে অসাধারণ লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সপ্তর্ষির পুরো নাম হচ্ছে, সপ্তর্ষি বলে দাও, সপ্তর্ষি পণ্ডিত।
সপ্তর্ষি পণ্ডিত।
ও কিন্তু স্কুলেও খুব ভালো এঁকেছিল বলে একটা ম্যাগাজিন বেরিয়েছিল। ম্যাগাজিনটা কি আছে তোর কাছে?
হ্যাঁ আছে।
তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে স্কুলের ওদের ম্যাগাজিন। আর এই যে কাভার পেজটা আছে, এই আর্টটা পুরো সপ্তর্ষির, সপ্তর্ষি এই আর্টটা পুরো করেছে, দারুণ লাগছে।
এই ঘোড়াটা।
দেখো এই ঘোড়াটা কিন্তু সপ্তর্ষির আঁকা।
বাই বন্ধুরা।
মাম্মাম কিন্তু দারুণভাবে এনজয় করছে, দেখো সবার মধ্যে ও সব থেকে বেশি ছোটাছুটি করছে।
এইখানে বড়দা কিন্তু এখন ভাত রাঁধছে, মানে ম্যাক্সিমাম রান্নাটাই হয়ে গেছে, এই ভাতটা হয়ে গেলেই লাস্ট হয়ে যাবে। Thank you so much বড়দা, বছরের শুরুটা এইভাবে একটা picnic অ্যারেঞ্জমেন্ট করার জন্য। তো এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে, আর আমি ফার্স্ট বসে পড়েছি। তো এর সঙ্গেই আজকে আমাদের ভিডিও সমাপ্ত হলো। খুব ভালো করে এনজয় হলো আর খুব ভালো করে কাটলো আজকের দিনটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। বাই বন্ধুরা।